মায়ের বাড়িতে মাকে দেখতে এসে আটকা পড়ে গেছি। এমন একটা অবস্থা, বেরোতে পারছি না, বৃষ্টি লেগেই আছে। আসসালামু আলাইকুম সবাইকে। সন্ধ্যাবেলা নাস্তা তৈরি করতে বসে গেলাম। মা যেহেতু একা, সেজন্য আমাকেই সব করতে হচ্ছে। আম্মা একা একা আসলে কিছুই খায় না। ফ্রোজেন করা কিছু ছোলা এবং আলু ছিল, ওগুলো গরম পানিতে একটু নরম করে নিলাম। এই যে ছোলা, আম্মা একা তো এই জন্য একসাথে অনেকগুলা সেদ্ধ করে এভাবে ফ্রোজেন করে রাখে। উনি একা একা খেতেও চায় না, আমরা আসলেই খাই। আচ্ছা যাই হোক, এখন এগুলাকে একটু নরম করে নেব। চুলাটা একটু মিডিয়ামে দিয়ে। আর এদিকে আমি একটা পেঁয়াজ, 3টা কাঁচামরিচ আর 2 কোয়া রসুন কাটিয়ে নিব। এই যে কেটে নিলাম, ধুয়ে নিচ্ছি। আম্মা যেহেতু একা, আসলে আম্মা কিছুই খায় না, একা একা থাকে। আচ্ছা এখন আসি, এগুলোকে আমি টুকরো করে নেব। ধোয়া শেষ, এই যে টুকরো করে নিলাম। এখানে এটা হলো রসুন, এটা জানেনই তো আপনারা, কাঁচামরিচ, পেঁয়াজ। এদিকে আমি ছোলাগুলোকে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো শেষ হয়ে আসছে। আমি আলু দুটাকে ছিলে খোসাটা ছাড়াই নিয়ে নেব, যেহেতু মাগরিবের সময় হয়ে আসছে, এখন তাড়াতাড়ি নাস্তাটা বানাতে হবে। এদিকে আম্মার কিউট কড়াইটা, এটা আমার সবচেয়ে পছন্দের কড়াইটাতে আমি তেল দিয়ে দিব। দিয়ে দিলাম তেল, সাথে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একদম সাদামাটাভাবেই করব, অনেকে অনেক আরও ভালো করে রান্না করতে পারেন বা ভাজা করতে পারেন, আমি আসলে পারি না, অজ্ঞ। রসুন কুচিটা দিয়ে দিলাম। এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে রান্না করতেছি। আচ্ছা এবার কাঁচামরিচ কুচি দেওয়ার পালা। কাঁচামরিচ যেহেতু আমি একটু ঝাল বেশি খাই, আম্মা একটু কম খায়। তাছাড়া আম্মার এমনিতে ডায়াবেটিস হওয়ার কারণে আম্মা সব কিছুই কম খায়। এবার এগুলোকে একটু নাড়াই নিব। আমার ডায়াবেটিস হওয়ার কারণে আম্মা সব খাবারই কম খায়। তাছাড়া আমি আর আম্মা দুজনের জন্যই ছোলা ভাজা করতেছি। বুটে যেহেতু লবণ ছিল ছোলায়, এখন একটুখানি দিলাম হলুদের গুঁড়া, আর এটা হলো যে আপনার জিরে, ধনে এবং বাইশপত একসাথে দেওয়া। এদিকে আম্মা বলল একটু কালো জিরা দেওয়ার জন্য, উনি নাকি খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। একটুখানি কালো জিরা দিলাম। এটা দেওয়ার পর যে সেন্ট বের হচ্ছিল, সাথে এবার আলুগুলা দিয়ে দিলাম। একটু নেড়ে নিব, নেড়ে কষিয়ে নিব। একদম কম চুলার আঁচে কষিয়ে নিচ্ছি। এই যে কষানো হয়ে আসছে, এদিকে আমি ছোলাগুলো ঢেলে দিলাম। অনেকে এখানে তেজপাতা, গরম মশলা ইউজ করে, তেজপাতা, দারচিনি, এলাচ, আরও একটু সেন্টের জন্য। আম্মা যেহেতু পছন্দ করতেছে না, দিচ্ছি না। আমি অবশ্য বাসায় ওইভাবেই তৈরি করি। একটু আদা টাদা ব্লেন্ড করে দিলে একটু বেশি ঘ্রাণ হয়, স্মেলটাও ভালো লাগে, একদম দোকানের মতো হয়। আর এখানে যেহেতু আম্মা পছন্দ করে না, দিতেও পারতেছে না। এই যে রেডি হয়ে গেছে, একেবারেই রেডি। এদিকে আম্মা শসা যেহেতু দাঁতের জন্য খেতে পারে না, ওনার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর আমাদের জন্য টুকরো করে কেটে নেব, কুচি কুচি করে কেটে নিলাম। আর রাফসান যেহেতু ছোটো মানুষ, ও শসা খাবেও না। আমি আর আম্মা, এটা আম্মার জন্য আর এটা আমার জন্য। আর এদিকে কিছু চানাচুর ছিল, এটা বারবিকিউ ফ্লেভারের রুচি চানাচুর, এটা আমি বুটের মধ্যে বা ছোলার মধ্যে দিয়ে খাবো, আমার এই বদভ্যাসটা আছে। এই যে ফাইনালি কাঁচা পেঁয়াজ আমি খুব পছন্দ করি, আমার বড় ভাইও পছন্দ করে। এদিকে মাগরিবের ওয়াক্তে আমার ছেলেটা নামাজ পড়তে বসে গেল, আর এদিকে আমার ছোট্ট ছেলেটা ওকে দেখতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে।